একটা ছেলে কখনোই চায় না সে অন্য কারো কাছে মাথা নত করতে, তবে ছেলেরাও কাঁদে, আকুতি মিনতি করে ভালোবাসার মানুষটাকে পাবার জন্য শুধুমাত্র কাঁদে। একটা ছেলে আসাম থেকে তার ভালোবাসার গল্প বলেছে। সে একটা মেয়েকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসত। তাদের পরিচয়টা হয়েছিল ফেসবুক থেকে। সেখানে তাদের বন্ধুত্ব হয়। বন্ধু হবার ক্ষেত্রে সবচেয়ে বেশি ছেলেটির অবদান ছিল। তবে পরবর্তীতে এই বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হবার ক্ষেত্রে মেয়েটার অবদান ছিল অনেক বেশি। ছেলেটা বারবার বারণ করেছিল এই বন্ধুত্বটাকে ভালোবাসায় পরিণত না করতে। অনেকবার বারণ করার পরেও মেয়েটা শুধু পাগলামো করতেই মানুষটাকে ভালোবাসার জন্য। একটা পর্যায়ে গিয়ে তাদের ভালোবাসা হয়। এই ভালোবাসা অনেক দিন যাবৎ চলছিল। অনেক গল্প, অনেক ভালোবাসা, অনেক বন্ধুত্বতা পার হয়ে যাবার পরে এই ভালোবাসাটা অবহেলায় পরিণত হয়। ছেলেটা বারবার অবহেলিত হচ্ছিল এবং এর কোনো কারণও ছিল না, ভিত্তিও ছিল না, শুধুই অবহেলা। এদিক থেকে তার কেরিয়ারটা সুন্দর করে গড়ার জন্য বিদেশ থেকে তার ভিসাটাও চলে এসেছে। এই তো কয়েকদিন বাদে আকাশে উড়াল দিবে, ভালোবাসার মানুষটাকেও তার জীবনে ফিরে পাবে। এমন সুন্দর জীবনের জন্যই তো এতদিনের অপেক্ষা। তবে মেয়েটার অবহেলা সহ্য করতে না পেরে মেয়েটার কাছে অনেক আকুতি মিনতি করে একটা বার জানতে চেষ্টা করেছিল কেন এত অবহেলা। একটা পর্যায়ে গিয়ে জানতে পারে ওই মেয়েটাকে প্রতিনিয়ত ছেলেরা দেখতে আসছে। তবে এই ব্যাপারটা কখনোই তাকে জানাতো না। মনের মধ্যে অনেক ভয়, কখন প্রিয় মানুষটাকে হারিয়ে ফেলি। এই দিক থেকে বিদেশে যাওয়ার জন্য তাড়াহুড়া। ভালোবাসার মানুষের কাছ থেকে তিনটা বছর শুধু সময় চেয়েছিলাম কিছু টাকা উপার্জন করে দেশে ফিরে এসে প্রিয় মানুষটাকে বিয়ে করে সুন্দর একটা জীবন উপহার দিব। তবে আমার ভালোবাসার মানুষটা তিনটা বছরের অপেক্ষা করার জন্য রাজি হয়নি, শুধুমাত্রই অবহেলা। আকুতি মিনতি করে পায়ে জড়িয়ে ধরে কান্না করে একটা বছর সময় চেয়েছিলাম। একটা বছর সময় সে ক্ষণিকের জন্য মেনে নিলেও বাস্তবে একটা দিনের জন্য আমার জন্য অপেক্ষা করেনি। তাকে একটা সময় একটা ছেলে দেখতে আসে। ছেলেটা ছিল প্রতিষ্ঠিত। সে সেই ছেলের সাথে বিয়েতে রাজি হয়ে যায়। তার হাতে সোনার আংটি পরিয়ে দিয়ে যায়। আমি তাকে অনেকবার ফোন কলে বলেছি তুমি একটু বিয়েটা ভাঙার জন্য চেষ্টা করো। সে এক বিন্দুও চেষ্টা করেনি। সে আমাকে বারণ করেছে কোনো পদক্ষেপ নিতে। আমি আমার সর্বোচ্চটুকু চেষ্টা করেছিলাম আমার ভালোবাসার মানুষটাকে অন্য কারো না হয়ে যায়। আজ আমার ভালোবাসার মানুষটা আমার কথা রাখেনি। তার বিয়ে হয়ে যাবার আগে আমি তার সাথে দেখা করার জন্য অনেক আকুতি মিনতি করি। সে আমার সাথে দেখা করতে চাইতো না। তবে যেই দিন তার সাথে আমার শেষ দেখা হয়েছিল সেই দিন তার হাতের আংটিটা জল জল করছিল। আমার বুক ফাটা কান্না, তার পায়ে জড়িয়ে ধরে কান্না করেছিলাম, তুমি আমাকে আর কয়েকটা দিন সময় দাও, আমি তোমাকে আমার করে রাখবো, আমি তোমাকে কারো হতে দেব না।
প্রকৃতপক্ষে সে আমাকে চাইতো না। আমি যেটা কল্পনা করেছিলাম, একটা পর্যায়ে এই বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হলে অবহেলা পেতে হবে। আসলেই যে এটাই হবে আমি এটা মানতে পারছিলাম না। অনেক পাগলামি করলাম, তবে কোনোভাবেই আমার প্রিয় মানুষটাকে আমার হলো না। দিন শেষে তার বিয়েটা হয়েই গেল। সে একটা বার আটকানোর চেষ্টাও করলো না। এখন সারাটা দিন সারাটা রাত শুধুমাত্র তার কথা ভেবে ভেবে কাটে। অপরদিকে সেই মানুষটা সুখেই জীবনযাপন করছে। তার হাসিটা দেখলে এখন মনে হয় তার মাঝে কোনো দুঃখই নেই। শুধুমাত্র আমি ঘরের দরজা বন্ধ করে সবার থেকে চক্ষু আড়াল করে বুক ফাটা কান্না না কাউকে দেখাতে পারি, না কাউকে বোঝাতে পারি। কিছু কিছু নারীর জন্য কিছু কিছু ছেলের জীবন এত বাজেভাবে নষ্ট হয়ে যায়, এটা বোধ হয় ওই মানুষটাকে ভালো না বাসলে বুঝতেই পারতাম না। শুধুমাত্র গল্পেই শুনতাম, তবে নিজে যখন বাস্তবে প্রমাণ, চোখের জল আর আটকাবো কোথায়? শুধুমাত্র একটাই কথা বলতে চাই, কাউকে ভালোবাসলে এতটা গভীরভাবে ভালোবাসো না, সে যদি তোমার জীবন থেকে চলে যায় তুমি নিঃস্ব হয়ে যাবে। তুমি তাকে ততটুকু ভালোবাসা দাও, সে তোমাকে যতটুকু ফিরিয়ে দেবে।